বলো।
এই যে কাঁকড়া মাছ, উর্মি কাঁকড়া খেতে ভালোবাসে, এটাতে দিদি দুটো বড় বড় কাঁকড়া নিয়ে এসেছিল।
হ্যাঁ,
এই কাঁকড়াটার দাম মানে আমার শুনে তো মাথা আকাশ ভেঙে পড়েছে, এরকম দাম হয় কাঁকড়ার।
কত নিয়েছে কাঁকড়া?
কত নিয়েছে দুটো?
দিদি নিয়ে এসছে দুটো কাঁকড়া, যেহেতু আমাদের উর্মি কাঁকড়া অ্যাকচুয়ালি উর্মি খুব খেতে ভালোবাসে,
হুম, হ্যাঁ,
হুম,
সবাই খায়, তার মধ্যে ও একটু বেশি ভক্ত।
আচ্ছা।
সেটাতে আজকে আমি ওর জন্য ঝাল করবো।
কাঁকড়ার ঝাল, এটা কিন্তু
হুম, বেগুন দিয়ে ভালো লাগে, তো বড় কাঁকড়া তো আমি ওটাকে ঝাল করবো।
তো বন্ধুরা আজ তোমাদের সঙ্গে সরাসরি শেয়ার করছি মিষ্টিদির হাতে কাঁকড়া মাছ রেসিপি।
কাঁকড়া মাছের ঝালের রেসিপি,
ও হো হো হো, ইউনিক একদম কালিদির দোকানে পুরো ইউনিক রেসিপি বলতে পারো।
এটা ইউনিক কিন্তু রেসিপি কিন্তু।
দেখো
লাল লাল কালারে কাঁকড়া কিন্তু ভাই আমারও কিন্তু দারুণ লাগে।
হ্যাঁ, কাঁকড়ার সাথে এরকম বিচে বসে খেতে হবে মিষ্টিদি।
চলো দীঘায় যা,
হ্যাঁ সেটাই দীঘায় যেত।
দীঘায় শুধু বিচে বসে খেললে হবে না, সঙ্গে আবার
হুম,
বলবো না।
বলবো না,
তো বন্ধুরা মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে, এবার কিন্তু নামিয়ে নেওয়া হচ্ছে।
একদম। দেখো এগুলো পা কিন্তু এই পার ভিতরে শ্বাস থাকে একরকম, খেতে হেভি লাগে। এরপরে চলে যাচ্ছে আলু।
এবার কি চলে যাচ্ছে? আলু,
একটা আলু দেবো, ভালো লাগবে।
একটা আলু তাই তো?
আলুগুলো এখন তুলে নেওয়া হচ্ছে।
এবার কি গেল এটা? জিরে, জিরে চলে গেল। এবার যাচ্ছে কি শুধু বলে দাও একটু, পেঁয়াজ। ওহো, কাঁকড়া ভাই সবার প্রিয়।
একদম
আর কারা কারা কাঁকড়া খেতে পছন্দ করে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে দেবে। হ্যাঁ, এবার কি যাচ্ছে?
একদম
লঙ্কা পেস্ট। ঝাল হয়ে যাবে কিন্তু মিষ্টি দি।
হোক,
ঝাল ঝাল করে,
এবার কি গেল এটা?
লঙ্কা খাওয়ার মা মাস্টার লোক।
আদা গেল, ওই রসুন আর আদা। উর্মিলা তোমার জন্য কিন্তু ঝাল হয়ে যাচ্ছে বেশি কিন্তু। আর চলে যাচ্ছে লবণ, জল, একটু হালকা জল দিলে কষানোটা তো ভালো হবে তাই না, মশলাটা পাকবে ভালো।
হ্যাঁ গ্রেভি গ্রেভি হবে। হুম,
এবার চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ মাছ আর আলুটা কিন্তু যেটা ভাজা করে রাখা ছিল, এটা আবার একটু জল চলে যাবে।
আবার একটু জল দেবো।
কষানোটা সুন্দর হওয়ার জন্য।
এবার এইটা নিয়ে কষিয়ে নিতে হবে। দেখো
হ্যাঁ বন্ধুরা, এবার কিন্তু কষানো হচ্ছে। দেখো আবার একটু পরিমাণ মতো জল চলে যাচ্ছে।
পিকনিকে যাবো, পিকনিকে যাবো।
দেখো কষানোটা যে হচ্ছে না, এবার চলে যাচ্ছে।
চলে যাচ্ছে জল, দেখতে পাচ্ছ? ও হো হো হো, ঝোল শুকিয়ে যাবে তাই তো আস্তে আস্তে। দেখো এই ঝোলটা কিন্তু আস্তে আস্তে শুকিয়ে যাবে।
রাইট,
প্রায় রেডি হয়ে গেল তাই তো? এই ঝোলটা কমে গেছে দেখতে পাচ্ছ, আর একটু কমবে।
জানি না কেমন হবে।
ওহো দেখো,
খাওয়ার পরে বোঝা যাবে তাই না মিষ্টি দি?
তার মানে ভালো লাগে না, মুখ দেখে বোঝা যাচ্ছে ভালো লাগে না।
যার যে জিনিস ভালো না লাগে সে জিনিস কোনো সময় রান্না করা যায় না ঠিকঠাক।
ও তার মানে ভালো লাগে। মিশে দেখিয়ে যাচ্ছে। এবার গরম মশলা চলে যাচ্ছে তাই তো? ফাইনালি কিন্তু রেডি হয়ে গেল কাতলা, কাতলা বল সরি কাঁকড়া, কাঁকড়া কাঁকড়া।
কাতলা না কাঁকড়া।
তো ফাইনালি হয়ে গেছে তাই তো?
এই যে এই যে এই না কথা বলো।
ওহো,
দিদি তাড়াতাড়ি বেরো।
দেখো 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 ভাই, কালারটা দেখো জাস্ট। ও হো, প্রেমে পড়ে গেলাম, প্রেমে প্রেমে।
জিভে জল আসার মতো।
মিষ্টিদি কিছু বলো তুমি নামাতে নামাতে আমাদের সঙ্গে।
ভয় করছে কেমন হবে খেতে কে জানে।
ও ভাই, দেখতেই তো এত সুন্দর লাগছে, তাহলে খেতে কেমন লাগবে?
মিষ্টিদি একটু বলো কিছু পাবলিকদের।
আমি আমার মতন করে রান্না করলাম, যেরকম আমি বাড়িতে করি সেভাবেই করলাম।
হ্যাঁ
এবার দেখা যাক, খাবে তো উর্মিলা খাবে, কেমন হয় দেখা যাবে।
তোমাদের
কোনো সময় যদি কেউ
এতে কাঁকড়া মাছ রান্না করতে হবে।
সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
খায় তা যখন তুমি সামনে যেটা পড়বে তখন মনে হবে কি ওরা ওর জন্য এই জিনিসটা নিয়ে যায়।
চলো বাই।